আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষায় সহকারি মৌলভী ও আরবি প্রভাষকে যারা উত্তীর্ণ হয়েছেন, ভাইবা প্রার্থীদের জন্য নিয়ে আসলাম চমৎকার গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্ন আপনাকে আমাকে করা হতে পারে, ভাইবা বোর্ড কর্তৃপক্ষ করতে পারেন। কি প্রশ্ন? ফে'লে আমর কাকে বলে এবং এর গঠন প্রণালীটা বলুন। ফে'লে আমর। তাহলে দেখুন ফে'লে আমরের পরিচয়। ফে'লে আমর কাকে বলে? যে ফেল দ্বারা কোনো আদেশ, উপদেশ, অনুরোধ বোঝায় তাকে ফে'লে আমর বলে। যেমন ইফাল তুমি করো, উস্কুত তুমি চুপ থাকো, ইজরিব তুমি মারো, কুল তুমি বলো। তাহলে আসুন আমরে হাজের মারুফের গঠন প্রণালীটা কিভাবে এটা আমরা দেখে নিই। আমরে হাজের মারুফ যখন আপনি গঠন করতে যাবেন তখন মুজারে হাজের মারুফ থেকে আপনাকে এটা গঠন করতে হবে। মুজারের আলামতকে আপনার বিলুপ্ত করতে হবে। বিলুপ্ত করে দেখতে হবে যে প্রথম অক্ষর ফা কালেমা, ফা কালেমা সাকিন নাকি হরকত বিশিষ্ট। যদি হরকত বিশিষ্ট হয় তাহলে দেখতে হবে লাম কালেমা অর্থাৎ শেষ অক্ষরটি হরফে সহি না হরফে ইল্লাত। যদি হরফে সহি হয়ে থাকে তাহলে সাকিন করতে হবে শেষ অক্ষরকে। যেমন মূলত প্রথমে ছিল তাইদু, এই আলামতে মুজারেকে হজফ করলাম, বিলুপ্ত করলাম, এরপরে শেষের হরফটা হরফে সহি, এজন্যে শেষের হরফকে কি করতে হবে? সাকিন করতে হবে। তাইদু থেকে আইদ। দুই নম্বর, যদি শেষের অক্ষরটা হরফে সহি না হয়, হরফে ইল্লাত হয়, তাহলে কি করব? তাহলে এই হরফে ইল্লাতকে বিলুপ্ত করতে হবে। আলামতে মুজারে তো প্রথমেই বিলুপ্ত হয়ে যাবে, শেষের হরফ ইল্লাতকেও কি করতে হবে? বিলুপ্ত হতে হবে। যেমন তাকি ছিল মূলত, তাকি থেকে আলামতে মুজারেও বিলুপ্ত হবে এবং শেষের হরফ ইল্লাতটাও বিলুপ্ত হবে, তাকি থেকে কি হয়ে যাবে। মুজারের চিহ্ন বিলুপ্ত করে দেখতে হবে প্রথম অক্ষর সাকিন না হরকত বিশিষ্ট। যদি সাকিন হয়, সাকিন বিশিষ্ট হয়, তাহলে আইন কালেমায় অর্থাৎ মাঝের অক্ষরটি কি হরকত রয়েছে? যদি মাঝের অক্ষরে হরকত থাকে তাহলে আপনাকে আইন কালেমায় যদি আইন কালেমায় কি থাকে, জবর বা জের থাকে, তাহলে আপনাকে অবশ্যই একটা জেরযুক্ত হামজা ওয়াসল আনতে হবে। তাহলে সেটা কি হবে? ইফআল, যেমন তাফআলু, আলামত মুজারিকে হল হজফ করলাম এবং আইন কালেমায় জবর, আইন কালেমায় জবর হয়েছে, এর এই কারণে এই শুরুতে একটা হামজায় ওসল আনলাম, হয়ে গেল তাফআলু থেকে ইফআল, এবং শেষে সাকিন করতে হবে। এটা তো বললামই। এরপরে যদি মদ্দের অক্ষর অর্থাৎ আইন কালেমায় যদি পেশ বিশিষ্ট হয় তাহলে শুরুতে একটা পেশযুক্ত হামজা ওসল আনতে হবে, যেমন তাং সুরু, তাং সুরু, আলামত মুজারকে হজব করতে হবে, শুরুতে হামজা ওসল আনতে হবে এবং শেষে সাকিন করতে হবে। তাং সুর থেকে উংসুর, তাং সুরু থেকে উংসুর। আশা করি আমর হাজের মারুফ আপনাদেরকে খুব সুন্দরভাবে বোঝাতে পারলাম। এবার আসুন ফেল কাকে বলে, সহি এবং ইল্লতের বিবেচনায় ফেল কত প্রকার। ফেল কাকে বলে, আমরা এস এম ফেল হরফের সংজ্ঞা পড়েছি, এস এম ফেল হরফের সংজ্ঞা আমরা নিশ্চয়ই পড়েছি। ফেল কাকে বলে? ফেল অর্থ কাজ, ফেল অর্থ কাজ বা ক্রিয়া। নতুন আল হাদাসু, নতুন। ফেল এমন কালেমাকে বলে যা নিজের অর্থ নিজে প্রকাশ করে এবং তিন কালের কোনো কালের সাথে সম্পর্ক রাখে। ফেলের উদাহরণ কি? যেমন ফাআলা, সে করলো, জরাবা, সে মারলো, যা, সে আসলো, ইয়াংসুরু, সে সাহায্য করবে। তো এবার আসুন সহি এর বিবেচনায়, যেটা আমরা শুরুতেই পড়েছি যে সহি এবং ইল্লাতের বিবেচনায় ফেল কত প্রকার। সহি এবং ইল্লাতের বিবেচনায়, তাহলে আসুন যে সহি এর বিবেচনায় ফেল কত প্রকার। সহি এর বিবেচনায় ফেল হলো দুই প্রকার, সালেম, মুজাফ। সালেম কাকে বলে? যেই শব্দের ভিতরে হামজা, হরফ ইল্লাত এবং এক জাতীয় দুই হরফ থাকবে না, মুক্ত থাকবে, এটাকে বলা হয় সালেম। মুজাফ কাকে বলে? যে শব্দের মূল অক্ষরে এক জাতীয় একাধিক এক জাতীয় একাধিক অক্ষর থাকবে, এটাকে বলা হয় মুজাফ। মুজাফ আবার দুই প্রকার, মুজাফে রুবাই, মুজাফে সুলাসি। মুজাফে সুলাসি কাকে বলে? তিন অক্ষর বিশিষ্ট শব্দের মধ্যে এক জাতীয় দুইটা শব্দ থাকবে, তিন অক্ষর বিশিষ্ট শব্দের মধ্যে এক জাতীয় যদি দুইটা অক্ষর থাকে তাইলে এটাকে মুজাফে সুলাসি বলে। তিন অক্ষর কিভাবে? যেমন মাদ্দা, সাদ্দা। মাদ্দা মূলত তিন অক্ষরে ছিল মাদাদা, সাদ্দা মূলত তিন অক্ষরে ছিল সাদাদা। তিন অক্ষরে এক দুইটা অক্ষর এক হওয়ার কারণে একটাকে আরেকটার মধ্যে ঈদগাম করে দুইটা করা হয়েছে। সাদ্দা শব্দটাকে করা হয়েছে সাদ্দা এবং এই শব্দটাকে করা হয়েছে মাদ্দা।
এবার আসুন মুজাফে রুবাই কাকে বলে। চার অক্ষর বিশিষ্ট শব্দের মধ্যে এক জাতীয় দুইটা শব্দ থাকলে তাকে মুজাফে রুবাই বলে। যেমন ঝালজালা, ওয়াসওয়াসা, এখানে চারটা হরফ দেখেন, দুইটা হরফই এক, ঝা আর ঝা, এই পাশে ঝা এবং এখানেও ঝা, এখানেও সিন এখানেও সিন, তো দুইটা হরফ আলাদা আলাদা হয়ে আসছে। চার অক্ষর বিশিষ্ট শব্দের মধ্যে এক যেহেতু দুইটা হরফ আসায় তাকে মুজাফে রুবাই বলে। এবার আসুন ইল্লাতের বিবেচনায়। ইল্লাতের বিবেচনায় ফেল কত প্রকার? ইল্লাতের বিবেচনায় ফেল চার প্রকার: মিসাল, আজওয়াফ, নাকেস, লফিফ। মিসাল, আজওয়াফ, নাকেস, লফিফ। মিসাল, আজওয়াফ, নাকেস এগুলোকে বলা হয় মোতালেস। তাইলে মিসাল কাকে বলে? ফা কালমা হরফুল্লাহ আসলে তাকে মিসাল বলা হয়। যেমন ওয়াজাদা, যেমন ওয়াজাদা, ওয়ালাদা, এখানে ফা কালেমা হরফুল্লাহ, তাই এটাকে মিসাল মিসাল বলা হয়। আজওয়াফ আইন কালেমায় যদি হরফুল্লাহ আসে তাহলে এটাকে মিসাল আজওয়াব বলে, আজওয়াব বলে। যেমন দাইনুন, এখানে মাঝের অক্ষর অর্থাৎ আইন কালেমা হরফুল্লাহ, তাই এটাকে আজওয়াব বলা হয়। নাকেস কাকে বলে? শেষ অক্ষরে অর্থাৎ লাম কালেমায় যদি কোনো হরফিল্লাত হয় সেটাকে বলা হয় নাকেস। যেমন রমায়া, সা ইয়া, সা ইয়া, রমায়া, শেষ হরফে হরফিল্লাত থাকার কারণে অর্থাৎ লাম কালেমা হরফিল্লাত থাকার কারণে এটাকে নাকিস বলা হয়। এবার আসুন লফিফ। লফিফ কাকে বলে? শব্দের মূল অক্ষরে একাধিক হরফিল্লাত থাকলে তাকে লফিফ বলে। লফিফ আবার দুই প্রকার, লফিফে মাফরুক, লফিফে মাকরুন। মাফরুক কাকে বলে? পার্থক্য। মাফরুক অর্থ হলো পার্থক্য। দুইটা হরফ ইল্লাত আলাদা আলাদা আসলে তাকে বলা হয় মাফরুক। যেমন ওয়াসয়া, এখানে এই শব্দটা আলাদা আলাদা, এটাও হরফ ইল্লাত, ইয়াটাও হরফ ইল্লাত, এবং এই দুইটা আলাদা আলাদা আসার কারণে লফিফে মাফরুকের মধ্যে পড়ে এই শব্দটা। পরেরটা আসেন লফিফে মাকরুন, দুইটি হরফ ইল্লাত একসাথে যখন আসবে তখন তাকে লফিফে মাকরুন বলা হয়। উদাহরণ কি? উদাহরণ শাওয়াইয়া, শাওয়াইয়া, ওয়াউইয়া, দুইটা একসাথে হরফ ইল্লাত আসার কারণে এটা বলা হয় লফিফে মাকরুন। আশা করি বুঝতে পারছেন। বিষয়টা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে সাথেই থাকবেন। ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনি সর্বপ্রথম পেয়ে যাবেন এবং অন্যকেও দেখার সুযোগ করে দেন শেয়ার করে।